যে কোনো কারণে মানুষ যখন হঠাৎ করে স্তব্ধ হয়ে যায়, তখন বুঝতে হবে তার জীবনের কোনো গতির পরিবর্তন এসেছে। মানুষের জীবনে যখন গতির পরিবর্তন আসবে, তখন হয় সে অনেক বেশি উল্লাসিত থাকবে, না হলে হঠাৎ সে স্তব্ধ হয়ে যাবে। এটা ডিপেন্ড করে সে তার জীবনের পরিবর্তন বা জীবনের গতিটা কিভাবে বা কোন দিকে পরিবর্তিত হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের কাছে সবাইকে শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আনোয়ারি তাসলিমা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের অনেক ভালোবাসা জীবনে পেয়েছি, নিঃসন্দেহে এটার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। জানি না আমার দ্বারা আমার সমাজ, আমার সোসাইটি, আমার দেশ, আমার জাতি কতটুকু উপকৃত, তবে আমি আপনাদের থেকে যে ভালোবাসাটুকু পেয়েছি, এই ভালোবাসা কখনোই ব্যাখ্যা করার মতো না। এখনো চেষ্টা করছি আমার দেশ, আমার জাতি, আমার দেশের মানুষের জন্য কিছু করার জন্য। আল্লাহ যেন আমাকে সাহায্য করেন, সেটা দোয়া করবেন আমার জন্য। আজকে আমার মনটা ভালো নেই, শুধু আজকে না, বেশ কিছুদিন থেকে আমার মনটা ভালো নেই। মানুষ যখন আল্লাহর রাস্তা থেকে সরে যায়, তখন তাদের দ্বারা নিরীহ মানুষরা ক্ষতিগ্রস্ত হয়। কারণ সবসময় মনে রাখবেন, দুষ্ট মানুষের ক্ষমতা বেশি, দুষ্ট মানুষের পাওয়ার বেশি। মানে তারা এত দুষ্ট মানুষগুলো এত খারাপ চরিত্রের অধিকারী হবে, যারা ভালো মানুষ তারা তাদের কাছে বারবার হেরে যাওয়া হেরে যাওয়া অবস্থা হয়ে যায়। তথাপিও বেলা শেষে আল্লাহ তাদেরকে হেফাজত করেন। আমার ক্ষেত্রে আমিও হয়তো তার ব্যতিক্রম নয়। জানতে চাইবেন না কি সমস্যা, সময় হলে সবাই এমনিতেই জানবেন। সময় হলে সবাইকে আমি নিজে থেকেই জানাবো। কারণ এমন একটা ঘটনা, এটা কোনোভাবেই গোপন করা সম্ভব হবে না। তাই যদি পরিস্থিতি পরিবেশ সেরকম হয়, অবশ্যই সবাই তখন জানতে পারবেন। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সাহায্য করেন। আমি আল্লাহর সাহায্যের উপরেই ভরসা করে আছি। আমিন। আসসালামু আলাইকুম।